ছেড়ে যাবে সব দুঃখ কষ্ট ফ্লু, তার কারণ ক্রিসমাসে এসে গেছে হামি টু।
লালটু মিতালি বলবে ছেড়ে যাবে সব দুঃখ কষ্ট ফ্লু, কারণ আমরা এসে গেছি সঙ্গে নিয়ে হামি টু।
অবশেষে রিলিজ হচ্ছে হামি টু। হামির পরে উত্তেজনা আরো বেশি যেন দর্শকদের মধ্যে বেরিয়ে গেছিল যে টোয়েন্টি থার্ড ডিসেম্বর কবে রিলিজ করছে এই হামি টু। অবশেষে হামি টু রিলিজ করেই গেল। আর আপনারা দেখতেই পাচ্ছেন আজকে টলিস্কুপের পক্ষ থেকে আমি স্নিগ্ধা চলে এসেছি সেই ইভেন্টে। কথা বলে দেবো এখানকার কলাকুশলীদের সাথে এবং যে খুদে খুদেরা অভিনয় করেছে তাদের সাথে আপনাদের আলাপ করাবো। আর এবছর পর্দায় কিন্তু ক্রিসমাসে আসতে চলেছে লালটু মিতালির জুটি, সুতরাং এই ছবি যে দুর্দান্ত হতে চলেছে সেটা নিয়ে তো কোনো সন্দেহই নেই। তাহলে আসুন কথা বলি দিই কলাকুশলীদের সাথে এবং দর্শকরা এই বিষয়ে কি বলছেন, সিনেমা দেখে তাদের কেমন লাগছে সেটাও চলুন জেনে নেওয়া যাক।
বড়দিনের মরশুমে অবশেষে হামি টু মুক্তি পেল। উইন্ডোজের সদস্য মনামি কি বলবে?
হ্যাঁ, ভীষণ খুশি এবং ছোটদের ছবি হামির জন্য সবাই, হামি টু এর জন্য সবাই অনেকদিন অপেক্ষা করে আছে এবং এমন একটা সুন্দর সময় রিলিজ হলো আর কি। ক্রিসমাস, সবার ছুটি থাকবে, বাচ্চাদের ছুটি থাকবে এবং সবাই ফ্যামিলি নিয়ে দেখবে আশা করি।
এখানে তোমাকে তো ছোট একটা ছবি, মানে তোমাকে দেখা যাবে এখানে,
আমাকে একটা ছোট্ট গেস্ট অ্যাপিয়ারেন্সে দেখা যাবে, মানে আমি monami ghosh এর চরিত্রেই অভিনয় করেছি আর কি। সো একদম শেষের দিকে একটুখানি দেখা যাবে সেটাই। আদারওয়াইজ ভীষণ সুন্দর, ভীষণ মানে মন ছুঁয়ে যাওয়ার মতন একটা ছবি।
দর্শক, টলিস্কোপের দর্শকদের হামি টু নিয়ে কি বলবে?
টলিস্কুপের দর্শকদের এবং সমস্ত দর্শকদের হামি টু নিয়ে বলবো, ভীষণ মিষ্টি একটা ছবি, ক্রিসমাসের সময় এসছে, ছুটির সময় রিলিজ হয়েছে, তো সবাই দেখুন। আর এটা অবশ্যই বুঝতে পারছে সবাই যে একটা ফ্যামিলি নিয়ে, পুরো বাচ্চা নিয়ে, পুরো ফ্যামিলি নিয়ে একসাথে দেখার একটা ছবি আর কি। তো সবাই মিলে দেখুন, মানে এই ক্রিসমাসে ছুটি কাটান, অনেক কিছু খাওয়া দাওয়া করুন, মজা করুন, তার সাথে হামি টুও দেখুন।
আচ্ছা, হামি টু নিয়ে কি বলবে দর্শকদের? অনেক উত্তেজনার পর রিলিজ হচ্ছে।
একদমই। এবং আমি বলছি এই হামি টুটা হামির সঙ্গে মানে যারা হামি দেখেছে তাদের কাছে তো একটা অদ্ভুত একটা এক্সাইটমেন্ট।
একদম
আর এটা শুধু ওদের কাছে নয়, আমরা যারা ফিল্ম ইন্ডাস্ট্রিতে বিলং করি আমাদের কাছে, কারণ শিবু নন্দিতাদির ছবি মানেই একটা আলাদা ক্রেজ, তার একটা আলাদা উত্তেজনা, এবং যেটা সবচেয়ে বেশি মনে হয় যে বাংলা ছবিটা না আবার একটা বাংলা ছবি চলবে, এটাই হামি।
একদম একদম। আচ্ছা, দর্শকদের কি বলতে চাও?
হামি ছবি। দর্শকদের একটাই কথাই বলবো যে হামি দেখুন, বাংলা ছবিকে সাপোর্ট করুন, এবং আপনারা সবসময়, আর এই বাচ্চাদের নিয়ে এই সময় ফেস্টিভ সিজন, এই সময় বাচ্চাদের ছবি এসছে, প্লিজ সমস্ত বাচ্চাদের নিয়ে হামি আপনারা দেখুন।
অবশেষে হামি টু রিলিজ হচ্ছে, কি বলবেন দর্শকদের?
হামি টুর জন্য বোধহয় অনেক দিন ধরে সবাই অপেক্ষা করছে। হামি ওয়ান যেহেতু পছন্দ হয়েছিল সকলের, তো হামি টু এর একটা প্রত্যাশা তো থাকবেই। তো আমার মনে হয় সব দর্শককে আমি এটাই বলবো, প্রত্যাশাটা মিটবো, মিটিয়ে দেবোই আমি। সেই জন্য আপনারা হলে আসবেন এবং হামি টু দেখবেন।
সব একদম সব ঠিক আছে।
না, আমার কখনো টেনশন হয় না। টেনশন এই জন্যই হয় না, কারণ আমি জানি যে হামি এমনই একটা মানে ফ্র্যাঞ্চাইজি সকলের খুব পছন্দ। আমি যখন প্রথমে আমরা যখন রামধনু করেছিলাম, রামধনুটাও তো একই পরিবারের গল্প, মানে ওই পরিবারের গল্পটা রামধনু থেকে শুরু হয়েছিল, তারপর হামি, তারপর হামি টু। আর সেই পরিবারকে এত ভালো মানে সবাই মিলে বেসেছে, আমি জানি যে হামি টু কেও একই রকমভাবে ভালোবাসবে।
দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাইছো?
হামি টু মিস করবেন না কিন্তু, খুব বড় মিস হয়ে যাবে আপনাদের। ক্রিসমাসে হামি টু দেখতে নিশ্চয়ই চলে আসবেন।
আচ্ছা, বাচ্চাদের নিয়ে ছবি, বাচ্চাদের জন্য একদম সবাই কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে বাচ্চারা এসেছে ছবি দেখতে, তাহলে বাচ্চাদের প্রত্যেককেই নিয়ে আসতে হবে ছবি দেখতে, কি বলেন?
নিশ্চয়ই বাচ্চাদের ছবি বাচ্চারা আসবে না, বাচ্চাদের জন্যই তো ছবিটা। আর বাচ্চাদের ছবি আমাদের দেশে সত্যি খুব কম হয়, আর বাচ্চাদের নিয়ে কাজ করতে আমাদের স্পেশালি শিবু আর আমার ভীষণ ভালো লাগে। তো হামি মানেই বাচ্চা, হামি টুতে বাচ্চা থাকবে না। আর হামি টু এর বাচ্চারা যে কি কি কাণ্ড ঘটিয়েছে আর কি কি করেছে এবং তাদের মা বাবা লালটু এবং মিতালি, সেটা দেখার জন্য তো হামি টু দেখতে আসতেই হবে।
আচ্ছা, দুই বন্ধু চলে এসেছো হামি প্রিমিয়ারে, কি বলবে?
সবাই প্রিমিয়ারটা দেখবে আর আর হলে গিয়ে দেখবে, হামি টু দেখবে। আর
সব বন্ধুরা এসেছে তোমাদের?
হ্যাঁ, সকালবেলায় আবার একজন দেখে নিয়েছে আর বলেছে এক্সিলেন্ট হয়েছে,
এক্সেলেন্ট হয়েছে বলেছে। আচ্ছা, সামনেই টোয়েন্টি ফিফথ মানে হচ্ছে ক্রিসমাস, আর তারপর হচ্ছে নিউ ইয়ার, কি করবে, প্ল্যানিং কি?
ক্রিসমাস। কেক কাটবো, বাড়ি সাজাবো, তারপর তারপরে অনেক কিছু করব, পার্ক স্ট্রিটে গিয়ে ওসব দেখবো, অ্যালেন
কেক কাটবো, বাড়ি সাজাবো, অনেক কিছু করবো, ডেকোরেট করবো।
বাহ, লাইটিং দেখবে পার্ক স্ট্রিটে গিয়ে।
পার্কে যাবো। হ্যাঁ,
আজকে যখন ফাইনালি সবাই এই ছবিটা দেখছে, কেমন লাগছে বলো তোমাদের?
খুব এক্সাইটেড, খুব ভালো লাগছে।
পঁচিশে ডিসেম্বরের জন্য বেশি এক্সাইটেড না আজকের জন্য?
আজকের জন্য আর পঁচিশে ডিসেম্বরের জন্য খুবই এক্সাইটেড তো হবই, কারণ স্যান্টা আসছে, গিফট দেবে, তারা অনেক কিছু হবে।
এদিকে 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 ঘুরে দাঁড়াও।
হ্যাঁ, অনেক কিছুই হবে, আমরা খেলবো, মজা করবো। হ্যাঁ,
আর আজকে যখন দেখছো যে সকাল থেকে সবাই দেখছে ছবিটা, তোমাদেরকে কি মেসেজ দিচ্ছে সবাই?
এক্সিলেন্ট, এক্সিলেন্ট, কংগ্রাচুলেশনস। আমাকে সকাল থেকে আমার বন্ধুরা, বন্ধুদের মারা ফোন করে করে কংগ্রাচুলেশনস বলছে।
তোমাদের তিনজনের কেমন লাগছে সেটা জোরে বলে দাও।
খুব ভালো লাগছে।
আর চাপ নেই তো কোনো?
নো চাপ।
খুব বড় পাওনা এটা, তার কারণ আজকে ফাইনালি হামি টু রিলিজ হচ্ছে এবং সেটাতে আজকে সমস্ত জায়গাতেই হামি টু বিরাট একটা সাফল্য অলরেডি মানুষের মধ্যে রয়েছে, সবার সিনেমা ভালো লাগছে, এটাই সবচেয়ে বড় পাওনা।
অনির্বাণ পাচ্ছিস তো?
এবং দর্শক যে হামি টু কে মানে হামির মতোই আবার ভালোবেসেছে, সেটাই আরো আরো ভালো লাগছে। সমস্ত দর্শককে
সবচেয়ে বড় কথা শিবুদা, আজকে এই যে ড্রেসটা পরেছেন, এই ড্রেসটা তো মানে অসাধারণ। এটা মানে এটা কি এই এই বাচ্চাগুলোকে আরো বেশি ইমপ্রেস করার জন্য?
ওদের ওদের মতো হয়ে যেতে হবে না, এটা তো হামি টাইমে ফিরে যেতে হবে, মনে করতে হবে যে আমার বয়সটাও হামির বয়সের মতো হয়ে গেছে।
এই ড্রেসটা নিয়ে কি বাবা মার জন্য বিশেষ কোনো বার্তা শিবুদা?
আরে না না, কোনো বার্তা টার্তা নেই ক্রিসমাসে, কোনো বার্তা নেই ক্রিসমাসে, শুধু এনজয় করুন, খাওয়া দাওয়া করুন এবং সিনেমা দেখুন এবং বাংলা সিনেমা দেখুন। আর হামি হামি টুটা প্রথমে দেখবেন।
দাদা আপনার হয়ে গেলে একটু জায়গা সরে দাঁড়ান।
ছেড়ে যাবে সব দুঃখ কষ্ট ফ্লু, তার কারণ ক্রিসমাসে এসে গেছে হামি টু।
হ্যাঁ, আমাকে সেদিন ওরা শিখিয়েছে, এই যে খুদে চ্যাম্পিয়ন যারা আছে এখানে আমাদের হামি টুর যারা একদম সোলজার্স, তারা আমাকে শিখিয়েছে আগের দিন, বলেছে নো চাপ, আমি শিখেছি ওদের কাছ থেকে এটুকুই। তবে হামি টুর গোটা টিমকে অনেক অনেক হামি। শিবুদা নন্দিতাদির ছবি আমরা জানি, পরপর ওরা মানুষের কাছে খুব দ্রুত খুব স্বাভাবিকভাবে পৌঁছে যায় এবং হামি টুর যে বিষয়বস্তু সেটা যেটুকু আমরা ট্রেলার বা গান থেকে দেখেছি সেটা খুবই রিলেভেন্ট একটা বিষয়। সব থেকে বড় কথা যে এখানে অন্যান্য সমস্ত অভিনেতা অভিনেত্রীরা তো আছেনই, তার সঙ্গে একেবারে পর্দা জুড়ে থাকছে তিনজন খুদে এবং বাকি খুদেরাও। তো ওদের জন্য অনেক অনেক আশীর্বাদ এবং অনেক অনেক হামি, এবং পুরো পরিবার একসঙ্গে এসে এই বড়দিনের মরশুম, নতুন বছরের মরশুমে হামি টু দেখুক, এটাই চাই। Thank you.
পর্দায় আবার লালটু মিতালির জুটি হামি টু, কি বলবেন দর্শকদের?
লালটু মিতালি বলবে ছেড়ে যাবে সব দুঃখ কষ্ট ফ্লু, কারণ আমরা এসে গেছি সঙ্গে নিয়ে হামি টু।
আচ্ছা, এই তো এতদিনের উত্তেজনা এবং টোয়েন্টি থার্ডে রিলিজ হচ্ছে, আর বাচ্চাদের ছবি, বাচ্চারা তো সাংঘাতিক মজা করে ছবিটা করেছে, এক্সপিরিয়েন্স কিরকম?
মানে আমার যারা মানে পরিচিত অপরিচিত মানুষজন দেখেছেন, সকাল থেকে যে রিয়াকশনটা পাচ্ছি যে বহুদিন বাদে বড় এবং বুড়ো এবং বাচ্চা একসাথে হেসেছি, তো এটা খুব ভালো রিয়াকশন আমাদের জন্য, আমরা তাই চেয়েছি।
অনেক বছরের সম্পর্ক, অনেক অ্যাসোসিয়েশন, আর আমি চাইবো যে ছবিটা খুব ভালো এবং বাচ্চাদের জন্য এই ক্রিসমাসের সময় এটা একটা দারুণ উপহার। তো I am very happy and glad যে বাচ্চাদের জন্য ছবি হচ্ছে, কারণ বড়দের জন্য সবসময় কন্টেন্ট হয়, কিন্তু বাচ্চাদের জন্য ছবি হচ্ছে। I am very excited. খুব ভালো ভালো কন্টেন্ট নিয়ে এখন ছবি হচ্ছেই ইনফ্যাক্ট, এবং শিবুরা সবসময়, শিবু নন্দাদিদাই সবসময় খুব ভালো ছবি বানায়, তারা খুব ভালো কাজ করে এবং খুব সেন্সিটিভ সাবজেক্ট বানায় যেটা ফ্যামিলি ওরিয়েন্টেড এবং সবাইকে নিয়ে দেখার মতো ছবি। তা আমি খুব হ্যাপি, লুকিং ফরওয়ার্ড যে খুব ভালো সাকসেস হোক। এবং আমিও খুব ব্যস্ত ছিলাম, তো লাইক আমি না একটু সময় পেয়েছি, তো I just আমার মায়াকুমারীর প্রমোশন চলছে এখন, খুব শিগগিরই ওটাও রিলিজ থার্টিন জানুয়ারি, তো সেই জন্য তো I wish Haami all the best.
আচ্ছা, কেমন লাগলো যতটুকু হামি টু দেখলেন?
ভালো, বললাম তো, খুব ফার্স্ট ক্লাস হয়েছে। আর সকল সকলকে নিয়ে দেখার মতো বই, ফার্স্ট ক্লাস বই।
সবাইকে এরপরও নিয়ে আসা হবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, কেমন লাগলো হামি টু?
দারুণ দারুণ দারুণ।
আচ্ছা, এরপরে সবাইকে নিয়ে আসা হবে?
একদম একদম একদম।
আচ্ছা, কেমন লাগলো হামি টু?
ভালো, খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে? সবাইকে নিয়ে আসবে?
হ্যাঁ।
আচ্ছা, কেমন লাগলো হামি টু?
দারুণ লাগলো।
সবাইকে নিয়ে আসা হবে?
হ্যাঁ হবে।
আচ্ছা, কেমন লাগলো হামি টু? কেমন লাগলো?
খুব ভালো লাগছে, খুবই।
সবাইকে নিয়ে আসা হবে?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই দেখবো।
আপনি?
খুব ভাল লাগলো। আমি তো ফার্স্ট হাফই কেঁদে কেটে ভাসালাম। সবাই সপরিবারে এসছি আমরা সবাই।
কেমন লাগলো হামি টু? কেমন লাগলো?
খুব ভালো, খুবই ভালো লেগেছে। আমি আর হ্যাঁ চারটে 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 হ্যাঁ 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 বললাম, খুবই ভালো লাগলো। আমি ফার্স্ট টাইম প্রিমিয়ার কোনো শো দেখছি, তো আসলাম বন্ধুদের সাথে এসছি। তো এসে ফার্স্ট অফ এসব কিছু এত কিছু হয় এটা আমার এক্সপিরিয়েন্স করে ওরা প্রচন্ড ভালো, দুজনেই প্রচন্ড ভালো করেছেন।
কিরকম লাগলো?
আমি জাস্ট ওদের দিকে একটু আগে তো জাস্ট চোখ থেকে জল বেরিয়ে আসছিল, দুজনে এত ভালো করেছেন ওরা। ওরা দুটো বাচ্চাই প্রচন্ড, ইনফ্যাক্ট বাকিরাও যে আছেন যাদের ওদেরকে অল্প অল্প জাস্ট একটু দেখতে পেলাম, বাট ওদেরও প্রচন্ড ভালো।
একটু দাঁড়াও একটা। আচ্ছা, হামি টু কি বলবে দর্শকদের?
অলরেডি দর্শকরা বলে দিয়েছে সুপার হিট, শুনছি নাকি অলরেডি হাউসফুল হচ্ছে, আলাদা করে আর আমার কিছু বলার নেই। অসম্ভব ভালো হবে। আজ তো হাফ থেকে ঢুকছি, বাট পুরো ছবিটা দেখবো অবশ্যই।
সামনে হচ্ছে টোয়েন্টি ফিফথ আর থার্টি ফার্স্ট, কি প্ল্যানিং রয়েছে?
টোয়েন্টি ফিফথ শুটিং আছে, থার্টি ফার্স্ট দেশের বাইরে।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।